২০২৫-২৬ শিক্ষাবর্ষের মেডিকেল ও ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ, পাস ৬৬.৫৭%। এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে পাঠানো হবে চট্টগ্রামে নকল সাবান তৈরির কারখানা। প্রধান উপদেষ্টাকে ফোন করে শোক জানালেন জাতিসংঘ মহাসচিব। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি বেসরকারি এমবিবিএস বিডিএস ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল আজ রোববার বিকেলে প্রকাশ করা হয়েছে। এবার পাশের হার ৬৬.৫৭%। পাশ করা শিক্ষার্থীদের মেধা পছন্দক্রম অনুযায়ী ৫,৬৪৫ জন প্রার্থীকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। এরা সরকারি মেডিকেল ও ডেন্টালে ভর্তি হতে পারবেন। ভর্তি পরীক্ষায় এবার মোট পাশ করা পরীক্ষার্থী ৮১,৬৪২ জন, ৬৬.৫৭%, যাদের মধ্যে পুরুষ পরীক্ষার্থী ৩১,১২৮ জন, ৩৮.১৩% এবং নারী পরীক্ষার্থী ৫০,৫১৪ জন, ৬১.৮৭%। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক রুবিনা ইয়াসমিন আজ রোববার বিকেলে বলেন, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট এবং স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট হতে পরীক্ষার ফল জানতে পারবেন শিক্ষার্থীরা। এর আগে গত শুক্রবার ১২ ডিসেম্বর ২০২৫ ২০২৫-২৬ শিক্ষাবর্ষে এমবিবিএস ও বিডিএস কোর্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ১,২০,৪৪০ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। অংশগ্রহণের হিসেবে আবেদনকারীর মধ্যে থেকে ৯৮.২১% পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। অনুপস্থিত ছিলেন ২,১৯২ জন পরীক্ষার্থী। Desk report, BD nation. ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদিকে আজ সোমবার দুপুরে একটি এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হবে। রবিবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জাফর, উসমান হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে এক জরুরি কল কনফারেন্স এ বিষয়ে সিদ্ধান্ত হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত দুদিন ধরে উসমান হাদির চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করছে। আজ এভারকেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান প্রধান উপদেষ্টাকে জানান, বর্তমানে উসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং অপরিবর্তিত রয়েছে।
আজ দুপুরে উসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হবে। এ লক্ষ্যে প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সকল প্রস্তুতি ইতোমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, উসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সব ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ রাখার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। উসমান হাদির দ্রুত সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া ও প্রার্থনা চেয়েছেন প্রধান উপদেষ্টা। এর আগে গত শুক্রবার ১২ ডিসেম্বর দুপুরে রাজধানী পল্টনের বিজয়নগর এলাকায় মোটরসাইকেল এসে দুই যুবক শরীফ উসমান হাদিকে মাথায় গুলি করে পালিয়ে যায়। পরে শরীফ উসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে প্রাথমিক সার্জারি করেন চিকিৎসকরা। এরপর তাকে উন্নত চিকিৎসার জন্য পরিবারের সিদ্ধান্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে সিসিইউতে চিকিৎসাধীন আছেন Usman Hadi. Desk report, BD Nation. চট্টগ্রামের কর্ণফুলী থানা ময়জারটেক এলাকায় অবৈধভাবে নকল সাবান তৈরির একটি কারখানায় অভিযান চালিয়ে সেটি সিলগালা করেছে র্যাব। রবিবার ১৪ ডিসেম্বর র্যাবের নির্বাহী magistrate O Bangladesh Standards and Testing Institution BSTI যৌথভাবে এই অভিযান পরিচালনা করেন। অভিযানকালে কারখানায় উৎপাদিত বিপুল পরিমাণ নকল সাবান এবং সাবান তৈরির বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। র্যাব ৭ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই এলাকায় অভিযান চালানো হয়। দীর্ঘদিন ধরে সেখানে বিভিন্ন নামী কোম্পানির লোগো ব্যবহার করে নকল সাবান তৈরির উৎপাদন করা হচ্ছিল। অভিযানের সময় কারখানায় দুজনকে পাওয়া যায়, যারা জানান রাতের বেলায় শ্রমিকরা এসে সাবান তৈরির কাজ সম্পূর্ণ করতেন। তিনি আরও বলেন, সাবান তৈরিতে ব্যবহৃত কিছু রাসায়নিক মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। ভোক্তা স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় নিয়ে কারখানাটি তাৎক্ষণিকভাবে সিলগালা করা হয়েছে। Desk report, BD Nation. সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রবিবার ১৪ ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টার দিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসকে ফোন করে তিনি এই শোক প্রকাশ করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেন।
ফোন আলাপে জাতিসংঘ মহাসচিব বলেন, আমি গভীর সমবেদনা জানাতে আপনাকে ফোন করছি। হামলায় তিনি আতঙ্কিত উল্লেখ করে বলেন, আমি বিপর্যস্ত বোধ করছি। বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব এবং প্রধান উপদেষ্টাকে পরিবারের প্রতি সমবেদনা জানানোর অনুরোধ জানান। এ সময় প্রফেসর ইউনূস আহত সৈন্যদের দ্রুত চিকিৎসা কেন্দ্রে সরিয়ে নেওয়ার পাশাপাশি মরদেহ দ্রুত প্রত্যাবাসনের জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন। গুতেরেস প্রধান উপদেষ্টাকে জানান, আহত শান্তিরক্ষীদের প্রাথমিকভাবে সুদানের একটি স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আর গুরুতর আহতদের উন্নত চিকিৎসা দেওয়ার জন্য অন্য হাসপাতালে স্থানান্তরের ব্যবস্থা করা হচ্ছে। প্রফেসর ইউনূস বাংলাদেশি সেনাদের চিকিৎসাও সরিয়ে নিয়ে যাওয়ার দিকে মনোযোগ দেওয়ার জন্য জাতিসংঘ মহাসচিবকে ধন্যবাদ জানান। ফোন আলাপে প্রফেসর ইউনূস গত রমজানে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের কথা স্মরণ করেন। দুই নেতা আসন্ন সাধারণ নির্বাচন নিয়ে আলোচনা করেন। অধ্যাপক ইউনূস গুতেরেসকে আশ্বস্ত করেন যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ১২ ফেব্রুয়ারি একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর নির্বাচন করবে। বাংলাদেশ সফলভাবে নির্বাচন পরিচালনা করবে বলে আত্মবিশ্বাস প্রকাশ করেন Guterres. Desk report, BD nation. সকালের সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।